তুমি আমাকে মারলে?
হ্যাঁ মারলাম।
যাও, তোমার সঙ্গে আমি আর সংসার করবো না, আমি চলে যাচ্ছি বাপের বাড়ি।
Hello guys, welcome back to my channel Barasat SB. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো, এতদিন তো তোমরা দেখেছো আমাদের ব্লগ ভিডিও, কিন্তু তোমাদের কাছে কোনোদিন Prank ভিডিও দেখাইনি। তো চলো, Prank ভিডিওটা কার ওপরে করবো জানো? তোমাদের দিদি ভাইয়ের ওপরে। তোমাদের দিদি ভাই একটু বাইরে গেছে, তার আগে মোবাইলটা লুকিয়ে দিই, জানি না আমার কপালে কি আছে। তো চলো, তোমাদের দিদি ভাই আসছে।
1 hour later.
তো গাইস, তোমাদের দিদিভাই বাড়ির দিকেই ফিরছে, চলো। কোথায় গেছিলে?
মানে একটা কাজে গিয়েছিলাম।
একটা কাজে মানে কোন কাজে গেছিলে?
কেন তুমি এরকম করে কথা বলছো কেন?
ঠিক আছে, দরজাটা। কোথায় গেছিলে?
হ্যাঁ, একটা কাজে গিয়েছিলাম,
কোথায় গেছিলে? তা তোমার ফোনটা সুইচ অফ বলছে কেন?
ফোনে চার্জ শেষ হয়ে গেছে।
চার্জ শেষ হয়ে গেছে মানে?
মানে চার্জে দিতে ভুলে গেছি, তাই জন্য চার্জ শেষ হয়ে গেছে।
তুমি কি প্রেম করতে গেছিলে নাকি?
কেন তুমি আমাকে কি সন্দেহ করছো?
না সন্দেহ করছি না, ফোনটা তাহলে সুইচ অফ করে রেখেছো কেন?
আরে ফোনটা আমি সুইচ অফ করিনি, দেখো সুইচ অফ হয়ে গেছে, আমার ফোনটায় চার্জ নেই।
তা সুইচ অফ না করলে অটোমেটিক চার্জ শেষ হয়ে যায় বা সুইচ অফ হয়ে যায়।
আমি তুমি এরকম করে কথাবার্তা বলছো কেন?
না তুমি কি তাহলে কি কারোর সাথে কি প্রেম টেম করছো নাকি?
কেন তুমি তো জানো আমি একটা কাজে গিয়েছিলাম, তোমাকে তো আমি বলেছিলাম। তাহলে
গেছিলাম মানে কি কাজে গেছিলে তুমি? কি এত কাজ?
কেন আমি একটু ব্যাংকে গিয়েছিলাম, তোমাকে তো বললাম।
ব্যাংকে গেছিলে মানে ব্যাংকে কিসের কাজ করতে গেছিলে?
আমার একটা কাজ ছিল তাই গেছিলাম।
ব্যাংকে কি কাজে গেছিলে বলো, কি কাজে গেছিলে?
আরে ব্যাংকের বইটা তো শেষ হয়ে গেছে, সেটা নিয়ে আসতে গেছিলাম। ব্যাংকে প্রচুর ভিড় ছিল, তাই এত দেরি হয়ে গেল।
না প্রেম করতে গেছিলে কারোর সাথে?
কেন তুমি কি আমাকে সন্দেহ করছো?
না সুইচ অফ তো মনে হচ্ছে তুমি এখন নতুন নতুন হয়তো প্রেম টেম করছো হয়তো। না কাজ করো, তুমি প্রেম টেম করছো।
তুমি এরকম করে কথাবার্তা বলছো কেন? তুমি দেখো তো আমার ফোনটা চালিয়ে, কোনো প্রমাণ আছে তোমার কাছে?
আমার তো মনে হয় তুমি বাইরে প্রেম টেম করছো।
তুমি আবার এরকম করে বলছো? আমি তোমার সঙ্গে এত বছর সংসার করছি, কই তুমি তো এতদিন এরকম করোনি, তুমি আজকে কেন এরকম করছো?
হ্যাঁ করছি আমি এরকম, কারণ হচ্ছে তোমার ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট তোমার মোবাইলটা বিজি থাকে কেন?
বেশ হয়েছে আমার ফোন বিজি থাকে।
ঠিক আছে, তোমার সাথে আমি কোনো সংসার করতে চাই না। তোমার মাকে ফোন করো।
কেন আমার মাকে টানছো কেন? আমাদের দুজনের মধ্যে কথা হচ্ছে।
হ্যাঁ তোমার মাকে ফোন করো, আমি সংসার করবো না। তোমার ঘন্টার পর ঘন্টা লোকের সাথে প্রেম করে বেড়াবে আর আমি সেটা মেনে নেবো?
আমি প্রেম করছি না তুমি প্রেম করছো?
তার কোনো প্রমাণ দিতে পারবে আমি কোনো প্রেম করছি কিনা?
আর তুমিও কোনো প্রমাণ দিতে পারবে আমার জন্যে?
হ্যাঁ দিতে পারবো, আমি বলছি তো।
দেখি দাও দেখি।
বেশি কথা বলবে,
আমাকে মারলে? যাও, তোমার সঙ্গে আমি আর সংসার করবো না, যাও।
বেশ করেছি মেরেছি।
যাও, আমি আমার মা বাবাকে ফোন করছি, দেখো আমি চলে আসছি, দেখো আর কোনো দিন আসবো না।
তোমাকে ফোন করতে হবে না, দাও আমি ফোন করে দিচ্ছি।
এই নাও, ফোন করো, ফোন করো, আমি চলে যাচ্ছি, যাও।
দাও ফোনটা দাও। এই শোনা, শোনা, আরে শোনো, ওই দেখো, ওইদিকে তাকাও, আরে ক্যামেরার দিকে তাকাও, আরে ওইদিকে তাকাও,
না, তুমি আমার সঙ্গে কথা বলবে না, যাও তো। না, আমি কোনো দিকে তাকাতে পারবো না। না, তুমি আমাকে এত বছর ধরে সন্দেহ করছো না, ধরো তো, আমি চলে যাচ্ছি বাপের বাড়ি।
আরে তোমার সাথে আমি Prank করছিলাম, দেখো দেখো, ওইদিকে তাকাও।
তো এইভাবে কেউ Prank করে? হ্যাঁ, না
দেখো তো বন্ধুদেরকে বলে দাও আমাদের ভিডিওটা কেমন লাগলো, বলে দাও একটুখানি, হাই করে দাও, বলে দাও।
না, আমি বলতে পারবো না, যাও তো।
তো বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। যদি আমাদের Prank ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তুমি একটু বলে দাও।
না না, বলতে না, তুমি আমার সঙ্গে এরকম সত্যি করে আমি কেঁদে ফেলেছি, দেখো তুমি আমাকে এরকম করলে।
আরে বলো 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 বলো, আরে বলো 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 বলো, আরে বলো বলো।
क्या बात है सर, क्या बात, ये बात है।
আমাদের দিদিভাই খুব রেগে গেছে, দেখতেই পাচ্ছ কেঁদে ফেলেছে, চটটা খুব জোর পড়ে গেছে। এই শোনা শোনা, একটু বলে দাও বন্ধুদের, বলে দাও, আরে বলে দাও, আরে বলো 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 বলো।
তো গাইস, আমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমার সঙ্গে আমার বার কোনো দিন এরকম Prank করেনি। আমি এটা পুরো সত্যি ভেবে নিয়েছিলাম। দেখো আমি সত্যিকারেরই কেঁদে ফেলেছি, কারণ এটা আমার খুব খারাপ লেগেছে।